Yo, what's up guys? It's Mr. Freeboy and welcome to my channel. Guys, আজকে স্পেশাল কিছু তোমরা দেখতে যাচ্ছ, একটা কালেকশন ভার্সেস আমি করতে যাচ্ছি, কিন্তু একজন ইউটিউবারের সাথে না, দুইজন ইউটিউবার, দুইজন স্পেশাল গেস্ট এবং দুইজন কে কে রয়েছে আমার সাথে। দেখো, কাব্য ভাই এবং তালহা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আছেন?
আজকে কালেকশন ভার্সেস এর জন্য নিয়ে আসছি। এর আগে আমি অনেক রকমের কালেকশন ভার্সেস করেছি, অনেক অনেক ইউটিউবারের সাথে করেছি, কিন্তু এট the same time দুইজনের সাথে এই প্রথমবারের মতো করতে আছি। তাও আবার কে কে দেখো ভাই, কাব্য ভাই এক পাশে, তালহা ভাই আরেক পাশে।
না ভাই, তোমার প্ল্যানিংটা বুঝতাছি না। তুমি কি চাইতেছো যে একসাথে দুইজন এক হারাই দিতে?
এরা দুইজনের একসাথে হারাবো নর্মাল কালেকশন দিয়ে না ভাই, মানে আমি ড্রেসের ব্যাপারে কম জানি, অন্যান্য ব্যাপারে কম জানি, গানের ব্যাপারে অ্যাটলিস্ট একটুক জানি যে গান স্কিন আমি ভইরে ভইরে আইডিতে নিয়েছি।
মানে বুঝতে পারছি ভাই তুমি পারবা।
এর জন্য আজকে শুধুমাত্র গান স্কিনের কালেকশন করবো তোমাদের সাথে।
ভাই আমি বুঝতে পারতাছি কি হবে ভাই, তারপরও বিষয়
সব থেকে ভাই মজার ব্যাপার হচ্ছে রেজভি ভাই যেটাই মূলত পারবে সে জানে যে আমি এটাই পারবো, আর ওইটারই চ্যালেঞ্জ করতে এসে আমার
তালা ভাই, আপনি জানেন যে কাব্য ভাইয়ের কাছে মোটামুটি ভালো স্কিন কিন্তু আছে গাইস, কালেকশন তাইলে কালেকশন আছে।
হিউজ পরিমাণে আছে।
কাব্য ভাইয়ের ব্যাপারটা আমি একটু কনফিউজ, কিন্তু তারপরেও গাইস বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কতটা স্পেশাল হতে আছে। তো তাড়াতাড়ি করে লাইকটা দিয়ে দিও এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিও কার পয়েন্ট টোটাল মিলিয়ে কত হলো। Are you guys ready?
Yes, brother, we are ready.
Ready ready ভাই, ready.
Okay, Tala ভাই বলবে নাকি? শুরু করবো তালা ভাই?
না না, প্রথমে তুমি
কে ভাই আমি আপনারা কত দেন, আমি
আচ্ছা আমি
বলবা ভাই, তুমি বলবা।
অল্প কয়েক টাকা গুলি কিনে
আচ্ছা
ইয়েস,
নিচ্ছি ভাই, আপনি কমেন।
আচ্ছা আচ্ছা আমি শুরু করতেছি।
তুমি বলবা ভাই, বলো। ওকে
M4A1 এ আমার আছে 30টা।
ভাই, 27টা।
ভাই আমি জানি কাব্য ভাইয়ের কাছে 20টা।
ভাই 20টা
তালা ভাই,
ভাই
ভাই,
তা আজকে তালা ভাইয়ের অবস্থা খারাপ হবে না।
ভাই বললা ভাই 30টা নিয়ে ভালাই।
কাব্য ভাইয়ের সাথে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, অ্যাটলিস্ট 2-1 এর জন্য এদিক ওদিক হবে আর কি, একটুক জানি। AK-47 কয়টা তালা ভাই বলেন?
মাত্র 19টা ভাই।
ঠিক আছে কাব্য ভাই, কাব্য ভাইয়ের ডিফারেন্স অনেক আছে আমি জানি।
ভাই আমি বুঝতে পারতাছি তোমার এই হাসিটার মানে। না না না, আমার কাছে AK-47 এত নাই ভাই, 24টা মাত্র।
কত ভাই? 24টা আছে তাও বলতেছে মাত্র। আমার কাছে 29টা আর কি। ঠিক আছে,
আমি তো বললাম ভাই যে আমি বুঝতে পারছি যে তুমি ভাই এই জায়গাটায় দিবা স্যাঁচা।
না ঠিক আছে।
ওকে
14 কয়টা?
আচ্ছা
M40 আপনি করেন এবার সবার আগে রেজভি ভাই কোক, কাবু ভাই রেজভি ভাই কোক আগে সবার আগে।
আচ্ছা আমার হচ্ছে 10টা,
ডান। ওকে তালার
মিথ্যে কথা।
আর আমার 17টা আর কি। কি রে তালা ভাই এমনি ধরে ফেললেন কেমনে আপনি?
17টা? ও ভাই,
কিরে তালা ভাই, কিরে ভাই, এরা কি করতাছে আল্লাহ।
বুঝলাম না তো, দোললো কেমনে আপনি বলার সাথে সাথে?
ভাই নাহলে আপনি যদি সত্যি কথা হতো ধাপ করে কয়ে দিতেন ভাই। আপনার কাছে 17টা, ও তাহলে আমরা ড্র, আমারও 17টা ভাই।
ওরে ভাই তালা ভাই ওর পয়েন্ট নেবে ভাই আজকে।
আমার 14টা ভাই। শিট।
আরে তালা ভাইয়ের সাথে ড্র হয়েছে, এটাতে কাব্য ভাই বলে হারছে। ওকে ওকে গাইস, কারে কয়টা তালা ভাই বলেন?
ড্র
এ
কারে 18টা।
24টা আমার।
ওকে।
KABBO BHAI, ইস ভাই, এই KABBO ভাইয়ের সাথে কি টক্কর দিচ্ছে 1-2 এর ব্যবধানে ভাই।
আমার 22টা ভাই। <chuckles> আরে গ্রজা হচ্ছে আমার কাছে আছে, আমার 18টা।
ইস রে, আরে ভাই যাক, একটা একটা স্ক্রিনে বাইরে যেতেছি।
তোমার কয়টা? তোমার কয়টা?
আমার আমার 19টা।
তোমার কয়টা ভাই?
19টা।
আল্লাহ ভাই,
তালাবার কয়টা?
আমারও শুনে কি আর ভাই, জানেন যে সে 3 নম্বরে রয়েছে, আমি 12টা।
না না, একটা তো জিতে গেলেন ভাই, KABBO ভাই হারা দিলেন বলেন।
ও হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, 12টা ভাই মাত্র গোরদা।
আচ্ছা, ফার্মাসে মনে হয় আমি জিতে যাবো, এমনি তো ফার্মাসে অনেক বেশি স্ক্রিন নিয়ে রাখছি আমি, তাও
কয়টা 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 কয়টা?
আল্লাহ ভাই শেষ।
24টা আর কি।
কি
23টা ভাই, যাও খেলতাম না আমি, একটার জন্য দুইটা হাইরা যাইতেছে ভাই।
কয়টা? আরে ভাই 23টা বলে, ইস রে KABBO ভাই 1-2
23টা।
কেমনে ভাই?
ভাই বুঝলাম না, রিসেন্ট সবগুলা নিছে তো, এই স্টোর তো খালি করে ফেলছে KABBO ভাই, তারপরেও
না না, আমি তো 5 দিন গেমে ছিলাম না, দাঁড়াও না, স্টোরে যদি থাকে ভাই এই 5 দিনে ভাই বলা যায় না, আমি একবার দেখি ভাই।
না না, এই 5 দিনে কিছু তো আসেনি, সেই কবে আসছিল লাস্ট, একটা দুইটার জন্য হাইরা যেতেছে রে
এক্সাম 8 ভাই আমার বলে লাভ নাই, মাত্র 13টা ভাই, আমি আগে হাইরে গেছি ভাই।
ও
KABBO ভাই।
তোমাদের
আমি তাহলে জিতে আছি, আমার 14টা, এক পয়েন্টে জিতে গেছি।
ওরে KABBO ভাই হারা দিছে ভাই, আমার 19টা ঠিক আছে না, ওই দিক
হ্যাঁ দেখছে KABBO ভাই হারাই দিছে ভাই, আমারও ডিস্টার্ব ভাই, তুমি একটা খারাপ ভাই, যাও।
AN94, AN94।
ওই আমার 16টা।
আমার 13টা ভাই, আমার 13টা।
KABBO ভাই চুপ কেন? কি রে কি রে, আমি ভাবছিলাম আজকে তালাভাই মনে হয় ইয়ে থাকবে, ভাই তালাভাই টক্কর দিচ্ছে 22টা আর কি।
আমার গান স্ক্রিনের প্রতি ভাই আগ্রহী নাই ভাই, জাস্ট ভাই আমি ভাই গেম প্লে করি।
ও কি
প্লাজমা
বলে 22টা আজকে।
প্লাজমা আমার হচ্ছে 10টা।
ওরে 10টা আমারও। KABBO ভাই বেশি বলেন, ওরে
আমারও 10টা ভাই।
10টা। ও ড্র।
ভাই তিনজনের সেম হয়ে গেছে ড্র ভাই। প্রথম একটাই মনে হয় তিনজনের ড্র হইলো একসাথে না?
আল্লাহ।
অগের কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তিনজনের ড্র।
আগের 16টা।
অগের অনেকগুলো স্ক্রিন আসছে। KABBO তালা ভাই
16, এই এক পয়েন্টের জন্য 15টা ভাই।
19টা আমার। আচ্ছা প্যারাফাল
এই জিনিসটা আমার ভাই শেষে যে গোতাটা যাও মারে না ভাই আল্লাহ।
ভাই রে কি ভাই,
কিংফিশারের কার স্কিন কয়টা? আমার 9টা।
তাহলে 9টা, আমার 10টা।
আমার 11টা,
আগে
হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে মানে 9 10 11 এইভাবে করে আগাইতেছে।
রে ভাই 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 9 10 11।
প্যারাফালের কয়টা ছিল?
ভাই যাও যাও, তোমরা প্যারা ফেলে যাও ভাই, প্যারা ফেলে যাও।
18টা,
তারা হলো কয়টা ভাই? 14।
18।
14।
আচ্ছা আচ্ছা,
<laughs>
আবার ড্র, আবার ড্র।
ভাই 6টা।
G36 এটা
6 2টা মাত্র ভাই। বাজে ভাবে আর এটা আমিও জানি ভাই, কয়ে লাভ নাই।
ভাই 7টা না, আমার 7টা, আবার 2টা কেমনে?
ভাই আবার একটাতে, আবার একটাতে ভাই, কেন
আবার
হ্যাঁ একটা
ভাই?
একটা
দুইটা বেশি ডিফারেন্স তো হইতেছে না KABBO ভাই, এক দুইটার জন্য এদিকে ওদিকে হয়ে যেতেছে।
এসকেএস হচ্ছে আমার 15টা ভাই।
17টা।
আমার 16টা। ভাই 16
ওরে ভাই,
15, 16, 17
17 16।
ওরে ভাই, একটু একটু একটা একটার জন্য এদিকে ওদিকে হইতেছে ভাই।
ভাই রে, এক এক পয়েন্টের জন্য ভাই, এক এক পয়েন্টের জন্য।
এসভিডি
8টা
এসবিডি 8টা।
9টা না,
ড্র। এই রে কি ভাই,
এটা আবার বলে 9টা, 1 পয়েন্ট।
ভাই।
একটা এক্সট্রা কোন জায়গা থেকে পাইলাম বুঝলাম না তো।
আমার সন্দেহ আছে রেজবি ভাই কি আপনি স্টোরেতে কিনে কিনে নিয়ে আসতেছেন নাকি ভাই?
না, স্টোরে কিছু নাই, কাব্য বাইরে জিজ্ঞেস করেন, এরও স্টোর পুরো খালি করা।
<laughs> ১৬টা।
বিকাশ 17 টাকা ভাই,
আরে 14টা
এই যে আমার
বুঝলাম না কোন
ভাই, 14টা।
১৭টা ভাই।
ইভেন্ট এমন আছে যে একটাও খালি মিস করছো তোমরা সবাই মিলে, একটা খালি ডিফারেন্স।
আরে রে
এসি 80 13
12।
না ভাই, আমি ৮টা ভাই কইতাম না।
ভাই, এখানে যদি আমাদের তিনজনের সাথে এক্সট্রা টন্ডে ভাই আইসা পড়তো না, এরে মনে করো আমরা বলতাম যে 15 16 17, এ বলতো 30, এরকম করে বলতো
ও না তাহলে তিনজনই মার কথা।
<laughs>
ভাই। এর ডিফারেন্স অনেক ভাই, আমি ভাবছিলাম হারবো আজকে।
ও ভাই
সিঙ্গার 13।
M249 ১৩টা।
8 8টা
কালার আমার ১১। ওই যেটা
আচ্ছা
8 11 13 ভাই রে রে।
M60 M60
M60 অনেকগুলো আছে না? M60 তালা ভাই,
কতগুলা?
M60 15টা মাত্র ভাই।
কাব্য ভাই
১৬টা।
আচ্ছা 22টা। কর্ডে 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 কয়টা ভাই?
ভাই দেখছো ভাই, দেখছো ভাই।
কি আকাশ পাতাল ডিফারেন্স ভাই, আকাশ পাতাল ডিফারেন্স।
ও ভাই কট গার্ডে কয়টা? কট গার্ডে
আমার 3, আমার
৪টা ৪টা ৪টা।
আমারও 4টা ভাই।
3।
ইস রে তালা ভাই, তালা ভাই এটা ড্র হয়ে যেত তালা ভাই,
আরে রে
আরে আচ্ছা যাও, ইউএমপির কয়টা স্কিন বলো এবার?
কেন তালা ভাই? ওকে ইউএমপি তে মনে হয় কাবু ভাই জিততে পারে।
ইউএমপি তে পারবো না, এটুকু আমি শিওর, এটা আমি পারবো না শিওর।
না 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 না, ইউএমপি তোমাদের মেলা আছে।
21টা আমার,
ওরে
রিজভী ভাই কয়টা?
আমার 21।
ভাই আমার 27টা।
আরে আমারও ২৭টা রে, আরেকটা বেশি হইতো তাহলে।
ওরে ভাই একটা মারলে হয়ে গেছিল
রে
<laughs>
ভাই। এই ইউএমপিটা আমার একটা স্কিন নাই ও তালা ভাই, ওই যে লালটা তুমি যেটা সবসময় দেখাও।
ভাই ওইটা আছে ভাই, লালটা।
শুরুটা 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 শুরুটা
ইস রে ওইটা নাই, তারপরে 27 রে ভাই।
রুবি রুবি ইউএমপি রুবি।
রুবি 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 রুবি।
ভাই তার মানে কাব্য ভাইয়েরও একটা নাই যেটা আমার কাছে আছে।
<laughs>
ভাই আমার কাছে রুবিটা আছে ভাই।
আরে ভাই আচ্ছা MP5।
আমার কাছে রুবিটা আছে।
২১টা।
27টা।
এই তালা ভাই 27 21 কই 27 কই ভাই রে ভাই।
অনেক ডিফারেন্স।
না তালা ভাই আমার 32টা আর কি।
পরে সেটা কি ভাই?
ওই তাহলে আর লাভ হলো কি ভাই?
আচ্ছা না মানে অ্যাটলিস্ট তাও ডিফারেন্স ক্রিয়েট করতে পারছেন কাব্য ভাইয়ের কাছ থেকে ভাই।
না সে ঠিক আছে, বাট তারপর আমি
21 27।
<laughs>
প্রথম প্রথম বেশি খুশি হয়ে যাচ্ছিলাম, কিন্তু যখন শুনি যে আমার সাথে 10-15টা ডিফারেন্স, তখন আমার বোঝা শেষ যে কি হতে পারে ভবিষ্যতে।
আর আচ্ছা ভিএসএস
বিএসএ ৮টা ভাই।
11, তিনটে ডিফারেন্স হলো।
8 দুগুণা 16।
১৬টা। আরে ভাই রে ভাই, তুমি ভাই এই জায়গায় কাম করে লাইছো।
হ্যাঁ
MP40
MP40 ২০টা।
15টা।
24টা। আচ্ছা আর আমি ভাবছিলাম কাব্য ভাইয়ের 22টা।
আর P90 ১৪টা।
13টা।
এই জি
এইজন্যই আমি
ভাই
জি CG 15 সি না একটা না একটা তো হারার চান্স আছে আমার CG 15।
তাড়াতাড়ি কইরা কইলাম, এইজন্যই তাড়াতাড়ি কইরা কইলাম। আমি জানি ভাই এই অমানসিক হারে নিয়া রাখছে ভাই।
এটা কারোর কাছেই মনে হয় না, এটা সবারই
0।
না এটা একটা স্ক্রিন আসছিল না,
জিরো। না কি কোন আছে আপনার কাছে?
এটার মনে হয় একটা, না আমার কাছে নাই, আমার জিরো, বাট এটার তো মনে হয় একটা স্ক্রিন
সবারই জিরো
একটা স্কিন আইছিল, আইছিল,
কোনটার জন্য একটা স্ক্রিন আসছিল, আর তো ওইটা
আইছিল কিন্তু
আইছিল, আইছিল।
নিলে হয়ে গেছিল ভাই, হেরে গেছিলাম আমি।
কেউ নেয় নাই, নি নাই তাহলে।
পিছনে কয়টা?
12।
১৭টা।
ও বাবা,
20টা।
আর এবার ক তালা, তালা ক।
ডাবল ভেক্টর
কয় ও
ভেক্টর,
না না না,
বাবা।
আচ্ছা ভেক্টর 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 12টা।
থাক না না, 14। ইস রে, 14টা। কেমন ভাই?
আমার কাছে ভাই ১০ টা ভাই।
আচ্ছা,
ভেক্টর নাই।
ও এটাই জিতে আছি।
ও
যাক 2-2 ডিফারেন্স, 10 12 14।
আচ্ছা ম্যাক 10।
ম্যাকটেনে 12।
ম্যাক্সের 9।
আমার ৯।
আচ্ছা,
বিজন
ও ড্র 5।
বিজন 8,
৬।
আরে ভাই ওকে
M10 14
M10 আমার ২৪ টা।
20টা।
27টা। ভাই আমার না আসলে করা উচিত এদের দুজনের মধ্যে, এদের দুজনে কয়েকটাতে KABBO ভাই জিততেছে, কয়েকটাতে TALHA ভাই
আরে স্পার।
কি রে ভাই, এই চ্যালেঞ্জ হওয়া উচিত ছিল আমার আর KABBO ভাইয়ের ভিতরে।
জিততেছে। আমি বুঝতেছি না, আমি
আপনার সাথে
ভাই তুমি
বুঝতেছি না ভাই
GUN COLLECTION করাই
এই যে
এখানে।
উচিত না।
হুদাই নিয়ে আইছো ভাই, তুমি ভাই হুদাই নিয়ে আইছো।
আরে আর দূর ভাই,
আচ্ছা স্পাস ২১ টা।
24টা।
স্প্যাশ 21 28, সরি 18, সরি সরি 18 18।
হ্যাঁ, ওরে ভাই,
কি ভাই মিথ্যে কথা বললে আমি
ভাই
তালা ভাই পুরো
জিততেও পারি এখন।
বানায় দিছে ভাই।
নাড়াচাড়া দিয়ে দিছিল ভাই মাঝখান দিয়ে। 28টা বলে।
ভাই আমি তো মিথ্যে কথা
আচ্ছা কত M18 ৮৭ কয় টাকার?
আমার 10টা।
আমার 15।
আরে ওরে আমার ১৭ টা।
ওরে ভাই, আমার 18টা আর কি।
বাবা এই যে এই যে এই যে ভাই,
আরে দেখছো ভাই, দেখছো,
না,
এই যে
দেখছো, হ্যাঁ,
একটু একটু আশা দিলাম ভাই
এই যে, মানে
দেখছো।
যে একটা জিতে গেছিল, একটু আশা দিলাম।
প্রথমে খুশি হয়ে গেছিলাম, পরে মুখটা পুড়ে গেল।
ম্যাক্স সেভেনে কয়টা?
১৫ টা।
13।
12টা, 12 13 15।
সত্যি KABBO ভাই, এই যে কাহিনী না জিতছে?
হ্যাঁ ভাই
তুমি মজা করো না, তুমি তো মিথ্যা কথা কইছো, এবার সত্যি কথাটা কও।
না না না, সত্যি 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 13টা।
13।
তাড়াতাড়ি বাতাসা দে।
সত্যি 15টা।
আরে ভাই,
আমি একটাই জিতে কিনা ভাই, নাকি একটা জিতেছি মনে হয় আমি।
KABBO ভাইয়ের কয়টা? 15টা।
17টা।
ভাই তুমি মজা নিতেছো না তো ভাই? তুমি দেখো আমারে কিন্তু বাজে ভাবে ভাই হতাশ করবা ভাই।
না সত্যি রে ভাই, আমি সত্যি ভাই, আমার 13টা ভাই, গ্যারান্টি, সত্যি 100%।
আরে ভাই বাতাসা দাও ভাই, তুমি বুঝতেছো না বিষয়টা।
না ওরে ভাই, তালা ভাই দেখছেন নি?
জিততে গেছে একটা।
ও ভাই
ম্যাক্স সেভেনে জিতে গেছে ভাই। এখনো অনেক বাকি আছে ভাই, নিচের গুলাতে হয়েও যেতে পারে। চার্জ বুস্টার
ভাই তুমি না, আমি কনফিউশনে।
4 10টার 4টা ভাই।
৬টা।
7টা। ইস রে, ড্রাগন
ভাই রে ভাই 7।
7।
৬টা।
ওরে তাল্লা ভাই, দুইজনের ড্রাগনে বলছি
<laughs> আচ্ছা স্নাইপারে আসো,
ও ভাই
ওটা।
স্নাইপারে আসো, স্নাইপারে আসো।
স্নাইপার
AWM কয়টা?
M590 তো দিই নাই না।
AWM এ মনে হয় KABBO ভাই জিতবে, এক টাইমে যেমনি AWM চালাইছে।
না না ভাই আমি চালাইছি তাও গান স্কিন ভাই একটা নিয়ে চালাইছি ভাই, তুমি এই কথা কয় না, জিতবা তোমরা ভাই, তুমি বাইর করো কয় টাকা।
AWM KABBO ভাই জিতা, এটা KABBO ভাই শিওর জিতা। আরে ভাই কোন সর্বপ্রথম AWM কয়টা?
হ্যাঁ,
তুই ক, তুই শিওর জিতবি এটা আমি জানি।
না না আমি তো জিন্দেগি তো জিততে পারবো না ভাই, এটা আগের দিনও হারিয়েছি আমি
এরা দুইজন পিসি প্লেয়ার,
হ্যাঁ।
আপনার কাছে।
দুইজনে AWM চালায় চালায় অবস্থা, আমার কথা বলতেছে বলে।
আমার আচ্ছা আচ্ছা
তুমি ডাবল AWM নিয়ে চ্যালেঞ্জ বানায় অভ্যস্ত।
আপনারা আগে বলেন না KABBO ভাই।
না না আপনি আগে কোন না রেজবি ভাই,
আরে
এবার তো ভাই আমি সবার শেষে বলবো, AWM তো আমি
আপনি আগে কোন এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে
সবার শেষে বলবো ভাই, আমি তো বলতামই না।
আচ্ছা, আমার 15টা,
ও 17টা।
ওকে ওকে ১৯টা।
আমার 24টা আর কি।
ও ফাইনালি বাইরে পিছনে ফেলাই দিতে পারিছি ভাই, এতেই খুশি আমি, জিতা লাগবে না।
না না না, আরে তালা ভাই, না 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 তালা ভাই, মানে 24টা আর কি আমার।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসলে মিথ্যে কথা বললাম এতক্ষণ, যা করতে ভাই ফাইজলামি ছিল ভাই ব্রাদার হিসেবে ফাইজলামি হিসেবে নিয়ে ভাই, সিরিয়াসলি নেওয়ার দরকার নেই।
না ঠিক আছে, সেটাই সেটাই, না সেটাই।
আমি তোমাকে একটু একটু যাও ভালোবাসতেছিলাম, তুমি যে কামটা করলে ভাই, আমি তোমার ভাই
কি রে কি রে,
কি
বাড়িতে মারবো ভাই।
ওরে কাবো ভাই,
এম্মা করে খুশি বানাই ভাই, তুমি যা করলে তোমার ভাই আমি বোম মারবো ভাই।
না এটা ঠিক না।
তুমি এটা ঠিক করোনি ভাই।
আমার না মন চাচ্ছিল যে AWM এ দুজনকে একটা শেখা দেওয়া উচিত, এর জন্য প্রথমে একটু কম করে বললাম আর কি। কিন্তু তাও আমি ভাবছিলাম সত্যি যে না ক্রস হয়ে যাবে মনে হয়।
আল্লাহ।
কার 98
না বলো কার 98 এ কার কয়টা?
করা নেই।
আমার ১৪ টা।
15 ইস, ওকে।
10টা।
M82B 13,
১১।
11।
আচ্ছা M24 8টা।
আমি ৭ টা।
5টা। ও বাবা, এই ডিফারেন্স আছে।
আরে এক দুইয়ের ডিফারেন্স কতগুলা হইলো কাবো ভাইয়ের। হিল স্নাইপার 3টা,
হিল স্নাইপার ২ টা।
3টা।
২ টা।
ও ড্র।
কাবো ভাই তালা ভাইয়ের কাছে 3টা,
ভিএসকে ৩ টা। ভিএসকে ৩ টা, ভিএসকে ৩ টা।
3টে 3টে 3টে। বিএসকে 2টে।
আমারও 2টা।
এরে এটা কি পয়েন্ট
ওরে
জিতে গেছে কাবু ভাই।
পাইছে?
ভাই কাবো ভাই
AWM এ পয়েন্ট পাই নাই, ভিএসকে তে পয়েন্ট পাইছে। আমার কপালে কেউ
ভিএসকে তে বলে পেয়ে গেছে
ভাই
ভাই আরে আল্লাহ পাথর মার ভাই।
ভাই। ভিএসকে এর আরেকটা স্কিন কবে আসলো কি রে?
ইউএসপি
ইউএসপি
5টা,
3টে।
৪ টা।
3 4 5
3 4 5 হয়ে গেছে।
ডেজার্ট ইগল
ডেজার্ট ইগল 10,
৮
7
ওকে
৭, ৮, ১০। আচ্ছা জি18
7 8 10 8 8
9,
৮।
8 8 9
আচ্ছা এম
আমার ৮।
আরে
ছোট শটগান
9।
৯ টা।
আমারও 9। ভাই তিনজনের সেম
ও
এম ৫০০, এম ৫
হইছে ভাই, অনেকক্ষণ পরে
ভাই
এম ৫০০, এম ৫০০, এম
তিনজনের
অনেকক্ষণ পর, অনেকক্ষণ
৫০০।
সেম হইছে।
পর।
8টা।
হ্যাঁ, 6টা।
আমারও ৮ টা। আচ্ছা এম হ্যাঁ, ৬ টা।
M1917।
4টা।
হ্যাঁ কাবা ভাই
৬ টা, ৬ টা।
5টা।
4 5 6।
ভাই কিরে?
ভাই রে
এ ভাই 4 5 6
কোন গাড়ি? আমি ভাবছিলাম এটা তো জিতবা না, এটা তো এতগুলো স্কিন আমার কাছে আছে, 5টাই তো অনেক, এটা তো বলে 6টা স্কিন নিয়ে রাখছে ভাই।
আচ্ছা। <laughs> ইউএসপি। ইউএসপি তাই।
2টা,
0
আমারও ২ টা। আচ্ছা মিনি উজি
8টা।
7।
১১ টা।
হ্যাঁ
কি ভাই এইসব আলতু ফালতু স্কিন, মানে এইসব পিসি ফুলাবানের গান নিয়ে ভরে দিয়ে দিয়েছেন ভাই, কেমনি কি?
এ ভাই না, তাও আবার ডিফারেন্স দেখছেন, কই 8টা কই 11টা, তাও এই স্কিনে এই স্কিন আসছে
হ্যাঁ
আচ্ছা হিল পিস্তল, হিল পিস্তল, হিল পিস্তল কার কয়টা কও?
এতগুলা কমে ভাই। 4টা।
3টে।
কয়টা?
না কাবু ভাই জিতে গেছে, অনেকগুলোই জিতলো ভাই।
হিল পিস্তল কয়টা তোমার রিজভী ভাই?
আমার 4টা, আমার 4টা।
আমার ৫ টা।
ওরে কি রে, না তালা ভাই আমার বোঝার একটা জিনিস, ওই স্কিন গুলা তাও কাজের, ওই স্কিন গুলা কাজের,
3 4 5 3 4 5। হিল পিস্তল কি করে
<laughs>
আমরা ইভেন্ট থেকে নিছে, এ হিল পিস্তল নিছে, এ মিনি ইজি নিছে ভাই, এটা কোনো কথা না। আপনি বলেন তালা ভাই বুঝেন তো।
আচ্ছা মেলে ওয়েপনে চলো, মেলে ওয়েপনে মজা হবে। হ্যাঁ, প্যান কয়টা?
আরে হ্যাঁ মিললিতে মজা হবে ভাই।
প্যান কয়টা?
মিলিতে পারবো না আমি,
প্যান কয়টা? প্যান কয়টা বলো?
মিল্লিতে কেমনে পারবেন না তালা ভাই? আপনি বলেন তালা ভাই।
মিলিতে পারবো না। না না আপনি আগে কোন, আপনি কলি মিথ্যে কথা কবেন না।
না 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 না,
আমি করছি, আপনি কলি মিথ্যে কথা কবেন না। 48টা ভাই,
হ্যাঁ
আপনার বেশি 70-75টা আমি জানি।
47 আমার। সত্যি তালা ভাই?
হ্যাঁ সত্যি 47?
ও সত্যি 47, তালা ভাইয়ের 48,
48 ভাই আমার। কাব্য ভাইয়ের মনে হয় 70-75।
কাবার কত
আমার ৪২ টা।
ভাই? তালা ভাই জিতছে, ওরে 48টা
ভাই কাব্য ভাই, তাহলে কাব্য ভাই আপনার বাতাসা অর্ধেক খাওয়ালি, বাকি অর্ধেক আমারে দিয়ে দেন।
ভাই রে ভাই, প্যানে জিতে গেছে ভাই, 48টা প্যান বলে।
আচ্ছা পারাং, পারাং কয়টা? পারাং কয়টা?
44।
38।
43।
ওরে আমার 44, bat
43, 44, 38,
Bat bat bat.
44,
39, 39,
আমার তো ব্যাট 40টা। কাটা না?
51।
33।
ওরে
আমার তো 49টা।
51টা ভাই। তালা ভাই, তালা ভাই এত কম কেন?
কিরে ভাই, তুমি দুইটা বেশি মাইরা দিছো কোন জায়গায় ভাই?
তালা ভাই 20টা কম ভাই, 20টা কেমনে কমলো
কি?
<laughs>
তালা ভাই কাটানাতে? আচ্ছা এইবার সাইদ বলেন তালা ভাই।
আল্লাহ।
সাইদ 25টা ভাই।
কেমন ভাই?
29টা।
এটা বেশি
34টা।
বেশি বাবাই, তুমি যে অনলি সাইড চ্যালেঞ্জ করে বেড়াইছো এককালে, আমরা
একটা জানতে ভাই।
তা ঠিক, তা ঠিক।
তো খাই খাই।
তুমি আমারে বুঝাও, তুমি হিল পিস্তল কেমনে পারলা এ বুঝাও, তুমি হিল পিস্তলের চ্যালেঞ্জ
হাইপার বুকির সাইড চ্যালেঞ্জ নরমাল সাইড।
ভাই ওইটা ভাই চাপে চুপে কোন ইভেন্টের ব্যাকগ্রাউন্ডে চলে আইছে।
কবে করছো মিয়া? হ্যাঁ এটা কেমনে হইলো ভাই? আচ্ছা FF knife
আচ্ছা নাইফ কয়টা তোমার কাছে কও? আমার 17টা।
তাহলে ভাই 19টা।
16টা।
30টা মতো হবে তোমার।
ওরে বাবা না আসেনি 30টা।
19।
আচ্ছা ফিস্ট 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 হচ্ছে
হ্যাঁ
ফিস্টটা আমার কাছে বেশি থাকার কথা, ফিস্ট চ্যালেঞ্জ করছি অনেক।
হ্যাঁ হ্যাঁ 17টা ভাই।
কেমন ভাই?
আমার 19, 19।
আমার 26টা।
তোমার বেশি আমি জানি। হ্যাঁ আমি জানি তোমার বেশি।
গ্রেনেডে তোমরা জিততে পারো ভাই, গ্রেনেডে তোমাদের কাছে একটাও
<chuckles>
না না গ্রেনেডে।
মিস করোনি তোমরা।
ভাই যাও তুমি টমেটো মারো,
গ্রেনেড অথবা গ্লুয়াল এগুলা ভরে ভরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
2023 না 2021 দিয়া টমেটো মারো ভাই, তুমি পাত্তা দিও
তাও ঠিক,
রেজু ভাই টমেটো স্পেশালিস্ট, তার সাথে আমরা
না।
তাও ঠিক।
দেখিতে পারবো না। রেজু ভাই আগে বলবেন, এবার আগে বলেন।
122টা। কাশতেছেন কেন তালা ভাই, বুঝলাম না কাহিনী।
আমি নাই ভাই, আমার অল্প কটা ভাই, মাত্র 22টা।
কয়টা?
কাব্য ভাই, কাব্য ভাই কয়টা?
100-র উপরে তো তালা ভাই।
না না না, 100-র উপরে ভাই, 90টা তাই হয়নি,
কি কয় কয়টা?
98টা ভাই।
আর 90টা হয় নাই, 98টা দেও না। কাবু ভাই
আচ্ছা 118।
ও বাবা গে।
118 তাও এত আসতে বলতেছে মনে হয় কি বলবো।
এ ভাই আপনার বোমা টুমাতে করেন কি, আমি তো বুঝলাম না।
আচ্ছা গ্লুওয়াল
ইউজ তো করবো একটা।
<chuckles>
তাও কথা। আচ্ছা
আচ্ছা last but not
হ্যাঁ।
গ্লুয়াল, গ্লুয়াল
the least, gloo wall, gloo wall কার কয়টা কও
এ
তালা ভাই।
শুনি।
গোলওয়ালে কাব্য ভাইয়ের সাথে পারবো না ভাই।
এবার তোমরা কও।
হ্যাঁ আমার মনে হয় কাবু ভাই
আচ্ছা
আরে না রে ভাই,
জিতে যাবে এটাতে।
আচ্ছা আমি বলি, গোলওয়ালে আমার ভাই 92টা ভাই, 92।
তোমরা জিতবা। আরে সর্বনাশ।
92। কাবু ভাই কটা?
ভাই না, এবার তুমি কও আগে।
না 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 তুমি বলো।
না এটা তোমাক বলা লাগবে, এটি আমি মানবো না।
না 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 কাবু ভাই বলে দাও।
আমি এটি মানবো না, হয় ছ্যাঁকা খাই বেকা হয়ে যাবো, আর নাইলে ভাই হেবি খুশি হয়ে যাবো। বলো।
আচ্ছা জানি কাবু ভাইয়ের কাছে 100-র উপরে তো আছে গ্যারান্টি।
সে অবশ্যই।
তুমি ভাই কও ভাই।
153,
হ্যাঁ
150-র উপরে কাবু ভাই বলো।
কি
আমি জীবনেও বলবো না, জীবনেও বলবো আমি না, ইজ্জত নিজের আমি কোনোভাবে উড়াবো না, না না, খেলা ওই জায়গায় শেষ ভাই।
না না বল কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই, এটা কোনো কথা
আমি বলি তোমরা আমার সাথে গান স্ক্রিনে করলে না, র্যাঙ্ক ম্যাচে করবো না আমি তোমার সাথে ভাই।
না, না এটা কোনো কথা, এটা কোনো কথা ভাই।
তুমি কি 134টা ভাই, তুমি কেমনে 53টা দেখিছো ভাই? না
তাহলে র্যাঙ্ক ম্যাচে তাহলে আমরা কিলার টার্গেট করবো নি, ঠিক আছে?
আছে M79 আছে 8টা,
না ওই যে ক্রসবো, ক্রসবো
ক্রসবো?
একটাও নাই।
কিরে?
একটা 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 আছে আমার কাছে।
<laughs>
আচ্ছা আমার দুইটা।
এই দেখো M79 ৮ টা।
ও ওয়াও। ভাই, ৮টা M79 9টা।
<laughs> M79 এ কাবু ভাই?
আমার ৮ টা।
ও আচ্ছা আচ্ছা, আমার 10টা, ওই 8 9 10 হয়ে গেছে আর কি।
৮টা, কাবু ভাইয়ের ৮টা।
হ্যাঁ,
৮, 9, 10।
MGL
MGL ১৪০ একটা।
দুইটে।
আমারও দুটোই। গ্যালারিতে যাই, গ্যালারিতে যাই, নিচে থেকে আগে দেখি। হ্যাঁ, আনকমনে কয়টা?
আনকমনে ভাই 12টা।
ওরে কিরে, আমার 11।
আমারও ১২।
ওয়াও।
ওকে rare
দুইজনের কাছে, দুইজনের সমান, আমার আমি নিচে পড়ে গেছি 11।
রে
রেয়ারে হচ্ছে,
rare rare rare
রে রে
রেয়ারে বলো তো তোমরা, বলো ভাই এবার।
431।
ভাই 515।
৪৭২। আরে
আনকমনে
ওয়াহ বাহ
ভাই, আরে
কি হইছে ভাই?
বাহ
ভাই রে
আনকমনে পড়ে গেলাম, বুঝলাম
বাহ
ভাই।
না।
ভাই বাহ
আচ্ছা এপিক, এপিক, এপিক।
ইপিকে 385,
বাহ।
৩২১ করিছো নাকি ভাই তুমি?
271।
271,
মিথিক, মিথিক, মিথিক।
মিথিক
365।
242।
২৯৭ ভাই। তুমি যাও
আচ্ছা
ও বাবা।
গা ভাই।
না, তোমরা আনকমনে কেমনে এমনি আমার মারি দিলা বুঝলাম না।
আচ্ছা আর্টিফ্যাক্ট কও, আর্টিফ্যাক্ট কয়টা?
আর্টিফ্যাক্ট, আর্টিফ্যাক্ট, আর্টিফ্যাক্ট তো সবার সমান থাকার কথা মনে হয়। এটা তো ওই যে ইভো গানগুলা মনে হয়।
হ্যাঁ। না, আবার সেনসুনজো আছে ভিতরে, বান্ডেল বুন্ডেল ভরা।
১৯ টা আছে আমার কাছে, যাক হিসাব হচ্ছে ১৯ টা আছে।
কাবু ভাইয়ের কাছে কয়টা? এই সরি তালা ভাই, আমার 20টা, একটা বেশি কোন জায়গায় ভাই বুঝলাম না।
আমার কাছে 19টা। 19টা। একটা বেশি।
আচ্ছা
আমি পালাই।
আমার ১৯
অলে অলে অলে
অলে তাহলে তো আপনাকে বেশি হওয়ার কথা স্বাভাবিক, 975 হবো।
অল আমার ১১২১।
1294, ঠিক আছে, ওকে।
বাহ, নাইস
ঠিক আছে।
যাক যাক যাক, অনেকজনের কাছে
এটাই দরকার।
নাইস।
আমি কালেকশন ব্যাটেলে মারা খেয়েছিলাম, কিন্তু আজকে তাও একটু ভালো লাগছে।
<chuckles> এই রে ভাই,
Thank you আমাকে এতটা ভালো লাগানোর জন্য কাবু ভাই, তালা ভাই, thank you, মনটা ভরিয়ে দিয়েছেন আপনার।
না, না কোনো প্যারা নাই। তোমার ভাল লাগেছে এতেই আমি খুশি। যদি আমার মনটা পুরো খাড় খাড় হয়ে গেছে বাট it's okay.
এরা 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 ও
তোমার ভালো লাগেছে ঠিক আছে, খুশি আছি আমি। বাট ভাই এর প্রতিশোধ আমি র‍্যাংক ম্যাচে নেব।
এরা এরা গাইজ, এরা প্রতিশোধ নেবে গাইজ, এরা প্রতিশোধ নেবে।
কার বেশি কিল হয় এটা দেখবো।
একজনের র্যাঙ্ক ম্যাচে নিবে এবং তালহা ভাই নিবে হচ্ছে ড্রেস কালেকশন ভার্সেস এর ভিতরে।
ড্রেস কালেকশন বাড়াচ্ছে।
তো তোমরা সবাই কাব্য ভাই এবং তালহা ভাইয়ের চ্যানেলে যেও দেখতে পারো যে কিভাবে আমার কাছ থেকে এইটার প্রতিশোধটা ওনারা কিরকম ভাবে নিল।
আরে রে!
<laughs> সে তো অবশ্যই ভাই,
তো আরে কিন্তু কিন্তু ভাই আপাতত আমাকে একটু এনজয় করতে দাও, একটু একটু মনটা ফ্রেশ রাখতে দাও ভাই। জিতে গেছি ভাই, খুব
এটা ঠিক।
<laughs>
ভালোভাবে জিতে গেছি ভাই। তো
<laughs>
না, না।
ইয়ো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এটা
লাইকটা করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। Till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ এভরিওয়ান।